হাই এভরিওয়ান, দিনটা ছিল শুক্রবার, গেছিলাম একটা দরকারি কাজে কৃষ্ণনগরে। এছাড়াও শুভ কাজের শুভ সূচনা করলাম, আজকে একটা শাড়ি কিনলাম যশোরেশ্বরী বস্ত্রালয় থেকে। এরপর চা খেতে আসছিলাম চা করে, পাশেই ছিল অরুণ আইসক্রিমের দোকান, তো ওখান থেকে পপটস নিলাম, পাঁচ টাকা নিল আমার কাছ থেকে। খেতে ওই মোটামুটি নোনতা নোনতা টাইপের। আর তারপরে চায় চলে এসেছিল, চায়ের সাথে ছিল মোমো আর চিকেন নাগেটস। এটা তো আমরা কৃষ্ণনগর এলে খাই, চাটা তো খুব ভালো বানায়। আর মামামকে যেহেতু রেখে গেছিলাম সেদিন প্রচণ্ড ঠান্ডা ছিল, তো ও বলেছিল মা আমার জন্য কেক আনবে, তো ওর জন্য কেক নিলাম। তারপরে চলে এসেছিলাম হস্তশিল্প মেলায়, যেহেতু হচ্ছে তাই একটু ঢু মেরে গেলাম, পনেরো কুড়ি মিনিট ছিলাম, তার মধ্যে যা দেখলাম ওই আর কি। তারপরে ওখানে ঘুরে সোজা বাইকে করে চলে এসেছিলাম বাড়িতে। মাম্মামকে আমার মা বাবার কাছে রেখে গেছিলাম, তো মা দিল মুড়ি খেতে, সাথে ছিল দুধ চা। মাকে দিলাম এই শোপিসটা হস্তশিল্প মেলা থেকে আনলাম। আর রাতে ডিনারে ছিল তরকার রুটিটা।